বৈধ উপায়ে দেশে অর্থ পাঠানো উৎসাহিত করতে এবার সংযুক্ত আরব আমিরাতের দুবাই কনস্যুলেটে আয়োজন করা হয় রেমিটেন্স অ্যাওয়ার্ড ও সিআইপি সম্মাননা অনুষ্ঠান। Bangladesh কনস্যুলেট জেনারেল দুবাইয়ের এই অনুষ্ঠানে যোগ দেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে প্রতিমন্ত্রী বলেন, বৈধ পথে রেমিটেন্স পাঠালে প্রবাসীদের মান সম্মান ইজ্জত বৃদ্ধি পাবে, সেই সাথে দেশের উন্নয়ন ও সমৃদ্ধি ত্বরান্বিত হবে। এছাড়া এই সম্মাননায় বৈধ পথে রেমিটেন্স পাঠাতে প্রবাসীরা উৎসাহিত হবে বলেও জানান প্রতিমন্ত্রী।
বঙ্গবন্ধুর কন্যাও ওয়াদা ভঙ্গ করেন নাই এবং বঙ্গবন্ধুর কন্যার একজন কর্মী হিসাবে আমি যেহেতু ওয়াদা করেছিলাম, সেই ওয়াদা রক্ষার্থে আপনাদের পাশে দৌড়ে চলে আসিছি। এই অ্যাওয়ার্ড দেওয়া সেরিমনিতে আমি মনে করি যে আমাদের প্রবাসী বাঙালিদের মান সম্মান ইজ্জত অনেক কিছু বৃদ্ধি পেয়েছে। আমরা আজকে ওয়াদাবদ্ধ হতে হবে যে আমরা বৈধ পথে Bangladesh এ টাকা প্রেরণ করব এবং মান সম্মান ইজ্জত গ্রহণ করব এবং ইজ্জতের অধিকারী হব, সেটা আমরা ওয়াদাবদ্ধ হতে হবে। অবৈধ পথে টাকা প্রেরণ করলে কি হয়, আপনি ধাপে ধাপে প্রত্যেকটি স্তরে স্তরে আপনি অপমানিত হবেন। এই জিনিসটা মাথায় মধ্যে রেখে আমাদেরকে চলতে হবে। আর বৈধ পথে টাকা প্রেরণ করলে পরে আমরা সম্মানিত হব, ধাপে ধাপে প্রত্যেক স্তরে স্তরে আমরা সম্মানিত হব। এখানে আজকে যাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হলো, প্রত্যেক স্তরের ব্যক্তিবর্গকে দেওয়া হয়েছে, এমন কোন স্তর নেই যাদেরকে বাদ দেওয়া হয়েছে। কর্মজীবী, পেশাজীবী, ব্যবসায়ী প্রত্যেককে সম্মানিত করা হয়েছে। আমি মনে করি আজকের যে এই অ্যাওয়ার্ড সেরিমনি, যারা আজকে অ্যাওয়ার্ড পেলেন তারা শুধু নিজেরাই পান নাই, সম্পূর্ণ প্রবাসী, দুবাইবাসী, আবুধাবিবাসী সকল প্রবাসীরা এই সম্মানের অংশীদারিত্ব হয়েছে এবং সবাই সম্মানিত হয়েছে। আমরা আশা করব এবার যা দেওয়া হয়েছে, যারা পেয়েছেন আগামীতেও পাবেন, সেই দিকে লক্ষ্য রেখে কাজ করবেন।